আমার প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু। বন্ধু, প্রভু যিশুর আশীর্বাদে এবং প্রভুর ছত্রছায়ায় দেখতে দেখতে কাটিয়ে দিলাম একটি বছর। আর এই বছরের দ্বাদশ এবং শেষ মাস আমাদের উপর। বন্ধু, শেষ মাস অর্থাৎ এই ডিসেম্বরে আপনার জীবনে ঘটতে চলেছে চমৎকার এবং আসতে চলেছে ঈশ্বরের অসীম আশীর্বাদ, যা আপনার জীবনকে নতুন আলোয় ভরিয়ে তুলবে। এই ডিসেম্বর মাসের প্রতিদিনের প্রার্থনায় আপনার জীবন প্রভু যিশুর আশীর্বাদে পূর্ণ হবে। বন্ধুরা, আসুন এই শক্তিশালী প্রার্থনাটি শুরু করি, যে প্রার্থনা আপনার প্রতিদিনের জীবনকে প্রভু যিশুর আশীর্বাদে করে তুলবে পূর্ণ এবং পরিপূর্ণ। তাই বন্ধুরা, ভিডিওটি পুরো দেখুন এবং একাগ্র চিত্তে এই শক্তিশালী প্রার্থনাটি করুন। আমার করুণাময় প্রভু যিশু, আমি তোমাকে গভীর ভালোবাসার সাথে পূজা করি। আমাদের জন্য তোমার ভালোবাসা অতুলনীয়। প্রিয় প্রভু, ডিসেম্বর মাসের প্রতিটি দিন তোমার করুণা এবং অসীম আশীর্বাদে আমার জীবনকে ভরিয়ে দাও। হে প্রভু, তুমি করুণার সাগর। প্রভু, ডিসেম্বর মাসের প্রতিটি দিন আমি তোমার কাছে একটি নতুন আশীর্বাদের জন্য প্রার্থনা করি। হে সদা প্রভু, এই মাসে আমাকে শক্তি দাও এবং আশীর্বাদ করো, যাতে আমি জীবনের যে কোনো সমস্যার মোকাবেলা করতে পারি। তোমার ভালোবাসা এবং আনন্দ দিয়ে আমাকে পূর্ণ করো। তোমার অপরিবর্তিত হাত আমাকে পথ দেখাক, তোমার শক্তি আমাকে ধরে রাখুক এবং তোমার ভালোবাসা আমাকে প্রতিদিন আচ্ছন্ন করুক। প্রতিবিম্বের এই ঋতুতে প্রতি মুহূর্তে তোমার উপস্থিতিতে পিছনে তাকাতে আমাকে সাহায্য করো প্রভু। প্রিয় প্রভু, এই ডিসেম্বর মাসটিকে আরোগ্যের ও সুস্বাস্থ্যের মাস করো। তোমার মনের শান্তি দিয়ে আমাকে আশীর্বাদ করো। আমার অস্থির মনকে শান্ত করো এবং সমস্ত নেতিবাচক চিন্তা থেকে আমাকে মুক্ত করো। প্রিয় প্রভু, তোমার শান্তি আমাকে শাসন করুক এবং আমাদের হৃদয় রক্ষা করুক। তোমার রাজ্য, তোমার আত্মা এবং তোমার অনুগ্রহ পেতে আমাকে সাহায্য করো। হে প্রভু, তোমার অবিরাম ভালোবাসা এবং অনুগ্রহের জন্য আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ধন্যবাদ জানাই। প্রভু, এই ডিসেম্বর মাসে আমি আমার পরিবারের জন্য তোমার অসীম আশীর্বাদের প্রার্থনা করি। তাদের জীবনে তোমার শান্তি এবং সুরক্ষা বজায় থাকুক। প্রভু, আমার স্বপ্ন এবং লক্ষ্যগুলো পূরণের জন্য আমাকে সাহস দাও এবং তোমার অনুগ্রহ পেতে আমাকে আশীর্বাদ করো। এই ডিসেম্বর মাসের প্রতিটি দিন আমি যেন তোমার অনুগ্রহ এবং আশীর্বাদে কাটাতে পারি। এই শক্তিশালী প্রার্থনাটি আমি প্রভু যিশু তোমার নামেতেই চাই। আমেন। জয় যিশু, জয় যীশু খ্রিস্ট।